হলো না।
সুখবর,
সুখবর।
খাসি এবং পাঠার মাংস ক্রেতা ভাই বোন বন্ধুরা, আপনাদের জন্য দুর্দান্ত খবর।
ভবানীগঞ্জ তেল পাম্পের কাছে বাবু ভাইয়ের দোকানে আপনারা পাচ্ছেন তরতাজা সুস্থ সবল দেশি খাসি ও পাঠার মাংস।
এখন সীমিত অফারে পাওয়া যাচ্ছে।
বাবু ভাইয়ের দোকানে প্রতি কেজি দেশি খাসির মাংস মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
এবং পাঠার মাংস প্রতি কেজি মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, মাত্র।
ভালোবাসার কারণ।
ও ময়না, ওই শুনেছিস তুই?
হয় ক। কি শুনবো?
পাঠার মাংস 800 টাকা আর খাসির মাংস 750 টাকায় বিক্রি হচ্ছে।
সে তো ওই যে ভবানীগঞ্জ তেল পাম্পের কাছে বাবু ভাইয়ের মাংসের দোকানে।